নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে তিরিশে জুন টু সিক্স জুলাই, অর্থাৎ জুন মাসের একদম শেষ দিন থেকে জুলাইয়ের ফার্স্ট উইক কেমন যাবে এই সপ্তাহটা কম বেশি আপনাদের প্রত্যেকের যে প্রত্যেক সপ্তাহ প্রত্যেকটা মাসে খুব ভাইটাল। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে অবশ্যই আপনারা মাসিক রাশিফলটা ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে, এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আমি দিচ্ছি এবং সংখ্যাতত্ত্ব আপনাদের এখানে প্রেজেন্ট করছি। প্রত্যেক দিনের সংখ্যাতত্ত্ব এক থেকে নয়। আপনারা অনেকেই আমাকে eight nine one zero nine seven double three two five এতে মেসেজও করছেন, কেন ওটা আপনাদের সকলের জন্য এই নাম্বারটা, ওই নাম্বারে মেসেজ করছেন, করুন, কোনো অসুবিধা নেই। আমি খুব আনন্দ পাচ্ছি, আপ্লুত হচ্ছি, ওর জন্য এত কিছুর মধ্যে আপনাকে প্রেজেন্ট করছি। আর একটা কথা বলে রাখি, যারা আপনাদের ডেট অফ বার্থ নেই বা বয়সে একটা ফ্যাক্টর হচ্ছে, তারা অবশ্যই দেশে বা বিদেশে যেখান থেকে হোক আপনি অনলাইন সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। তার জন্য কিন্তু আপনাকে আমার রেমুনারেশনটা দিয়ে সেই সুযোগটা কাজে লাগাতে হবে। তাহলে কি করতে তাহলে আপনার হাতের ছবিটা দেবেন, একদম সূক্ষ্ম সূক্ষ্ম রেখাটা খুব ক্লিয়ার করে তুলবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন আছেই, কম বেশি প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, দুটো হাতে ছবি পাঠাবেন। আর আপনি বসে আপনার সেলফির মতো করে একটা মুখের ছবি পাঠাবেন, একটু ক্লিয়ার করে জুম করে, তাহলে আপনার ফেস রিডটা ভালো করে করা যাবে। যদি ডেট অফ বার্থ থাকে তাহলে তো ডেট অফ বার্থটা দেবেন, তাহলে তো আরো বেশি ক্লিয়ারিটি পাবেন। এবং আপনি অবশ্যই আমাকে মানে অনলাইনে পে করে আমার এই eight nine one zero seven double three two five বা আমার আরেকটা যে নাম্বার, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি জানাতেই পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার। আর আরেকটা কথা বলি, যে বাস্তু নিয়ে বারবার বলছেন দাদা আমার বাস্তুটা ঠিক করবো কি করে, আমি বলি বাস্তু অবশ্যই প্রয়োজন ঠিক করে নেওয়ার। হাজার প্রতিকার করলেও কিছু হবে না যদি বাস্তু না আপনার ঠিক থাকে। মেন করে আপনার চারটে কোণ আপনি আগে ঠিক রাখবেন। কোন চারটে কোণ? North east, south east, north west, south west. এই চারটে কোণকে আপনার অবশ্যই ঠিক রাখা দরকার। যে কোনো বাড়ি, যে কোনো বাড়ি এই চারটে কোণ যদি ঠিক থাকে তাহলে অনেকটাই বাস্তু আপনার ঠিক থাকবে। চলুন তাহলে আলোচনা করি আজকে আপনার রাশি বৃষ রাশি। বৃষ রাশি এই তিরিশে জুন টু সিক্স জুলাই আপনার ক্ষেত্রে কিন্তু মালব্য যোগ সৃষ্টি হচ্ছে। শুধু it's a miracle time, সেটা নিয়ে আমি প্রোগ্রাম দিয়েছি, মাসিক রাশিফল দিয়েছি, এখানে ফলো করবেন। আপনার যদি বিবাহিত হন, আপনার যদি সন্তান থেকে থাকে, সন্তানের প্রতি আপনার অনেক বেশি ধ্যান দিতে হবে। আপনার কেরিয়ার বা বিদ্যা বা আপনি প্রফেশন আছে সেখানে আপনাকে ধ্যান দিতে হবে। শরীর সচেতন, শরীর প্রতি অনেক বেশি সচেতন হতে হবে। আপনার এই সময় কিন্তু ফ্যামিলির প্রতি অনেক বেশি ধ্যান দিতে হবে। আপনি যদি কোনো এই সময় কোনো আপনি কোনো অনুষ্ঠানে যেতে পারেন, কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন, কোনো ম্যারেজ অনুষ্ঠানে যেতে পারেন, এই সময় আপনার মধ্যে দেখার মধ্যে একটা সৌন্দর্যতা বৃদ্ধি পাবে। আপনি যেরকমই দেখতে হন, যে বয়সী হন, পুরুষ হন মহিলা হন, আপনার মধ্যে একটা গেট আপ ফিরবে। মানে যেহেতু শুক্র হচ্ছে গ্ল্যামারাস রাশি, আর আপনার রাশি সেটাও গ্ল্যামারাস রাশি। আপনার রাশিতে আপনার রাশি অধিপতি মানে এসে যখন থাকছে, কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আপনার লাক্সারিয়াস ব্যাপারটা এসে যাবে, আপনার বিলাসবহুলতার ভাবটা এসে যাবে, সাজাগোজার প্রতি ইন্টারেস্ট বাড়বে, খাওয়া দাওয়ার প্রতি একটা আপনার এসে যাবে, সৌন্দর্য জিনিসের প্রতি ইন্টারেস্ট বাড়বে, জিনিসপত্র কেনাকাটির প্রতি ইন্টারেস্ট বাড়বে। এই সময় কিন্তু আপনার না হওয়া কাজ কিন্তু আপনার সাকসেস হবে। যদি দীর্ঘদিন ধরে কোনো আটকে থাকা কাজ বা আপনার যে প্রেম ভেঙে গেছিল, প্রেমে যারা ডিস্টার্ব, সেগুলো ঠিক হয়, অর্থ লাভ হবে। গভর্নমেন্ট রিলেটেড কোনো যে যোজনা, গভর্নমেন্টের কোনো কাজ আটকে ছিল বা ফান্ড আটকে, সেখান থেকে আপনার ধন লাভ হবে। দান ধানে আপনার মন লাগবে, পূজা পাঠে খরচ হবে বা পূজা পাঠে আপনার মন লাগবে। প্রপার্টি রিলেটেড যে কাজগুলো আটকে ছিল সেগুলো সাকসেস হবে। কেরিয়ারে আপনার সাকসেস, ফ্রেন্ড বা কোনো প্রপার্টি বা কোনো ফ্রেন্ডের থেকে, বিশেষ করে ফ্রেন্ডের থেকে আপনি হেল্প পাবেন, কোনো পুরোনো ক্লায়েন্টের থেকে আপনি হেল্প পাবেন, আপনার প্রপার্টি রিলেটেড যে সেগুলো আপনি হেল্প পাবেন। এবং আপনার কিন্তু এই সময় এনজয় মুডে থাকবেন, কোনো পার্টি ফাংশনে যাবেন, পার্টনার সাথে বন্ডিং যথেষ্ট ভালো হবে। উইকেন্ডে কোনো মলে যাবেন, কোথাও রেস্টুরেন্টে যাবেন, অর্থাৎ সময়টা কিন্তু ওভারঅল আপনার অনেকটাই বেটার হবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম, তা সত্ত্বেও বলছি এটা মিলতে বাধ্য, নাইনটি থেকে ninety two ninety three percent মিলবেই। তাহলে প্রত্যেকটা গ্রহ রাশি বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশন আমি দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আপনি লাইক একটা করবেন। ভালো থাকবেন, নমস্কার।